আপনারা দেখতেই পাচ্ছেন অভয়ার জাস্টিসে আজকে নবান্নে যে অভিযান ডেকেছিল বা যে আন্দোলন ডেকেছিল, সেই আন্দোলনে ইতিমধ্যেই বিক্ষোভ শুরু হয়ে গেছে। পুলিশেরা লাঠি রীতিমতো লাঠিচার্জ শুরু করে দিয়েছে। ক্যামেরাটা একটু ওদিকে ঘোরা, ওদিকে দেখুন মানুষেরা ইতিমধ্যে খুবই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আন্দোলন খুবই ভেঙে গেছে, ভয়ঙ্কর আকার ধারণ করেছে অভয়ার জাস্টিসের জন্য। কিন্তু সত্যি কি অভয়া জাস্টিস পাবে এই আন্দোলনের মধ্যে, তা এখনো প্রশ্নের মুখে রয়ে গেছে।
পুলিশটা এখন ডিউটিতে আছে তো, এরপর বাড়ি যাবে, ইউনিফর্ম ছাড়া থাকবে, বাজারে বেরোবে, লক্ষ্য করে রাখুন, পেটাতে হবে, মারের বদলা মার, নাহলে আপনি আমি সাধারণ মানুষ বাঁচবে না। মমতার পুলিশ বাঁচতে দেবে না, মমতা বাঁচতে দেবে না।
এই এই নবান্ন অভিযান কি ছাব্বিশের ভোটে প্রভাব ফেলবে, কি মনে করছেন?
নিশ্চয়ই আজকে দেখতেই পেলেন, দেখতেই পেলেন সাধারণ মানুষ, শুধু তো এখানে বিজেপি কর্মী আদার্স অন্য পার্টির কেউ নেই, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসছে, সাধারণ মানুষকে পেটাচ্ছে আজকে এরা,
আর আপনাদের এই আন্দোলনে যে সাধুরাও সামিল হয়েছে, এটা নিয়ে কি
প্রত্যেককে পিটিয়েছে। সনাতনী হিন্দু আমাদের যারা আমরা পুজো করি তাদের মান্যতা দিই, তারা তো তারা কি অস্ত্র নিয়ে এসেছিল, লাঠি নিয়ে পেটাচ্ছিল, মারলো কেন সাধুগুলোকে? প্রত্যেকটা পুলিশকে দেখে রাখতে হবে, ডিউটি অফ করে যখন বাড়ি যাবে, বাজারে যাবে, ইউনিফর্ম থাকবে না, হাতে লাঠি থাকবে না, প্রত্যেক সাধারণ মানুষ লাঠি দিন হাতে, পেটান একে।
আপনার নাম?
বিশ্বজিৎ সরকার বলছি।
মিছিল করে যাচ্ছিলাম, তো শান্তিপূর্ণভাবে সাধারণ জনগণ, না কোনো পার্টির ঝান্ডা না কিছু, আমরা আমাদের বোনের বিচার চেয়ে যাচ্ছিলাম, তো পুলিশ হঠাৎ করে আমাদের উপর লাঠিচার্জ করে।
তো আপনারা কি মনে করছেন এটাতে রাজনৈতিক কোনো হাত রয়েছে?
কোনটায় বাধা বাধা দানে?
এই যে এই যে বাধা দেওয়াটা,
হ্যাঁ, মমতা ব্যানার্জির পুলিশ করছে, চোরের পুলিশ করছে, ধর্ষণকারী পুলিশ করছে, এগুলো ওনার সাপোর্টেই করছে, ওনার অঙ্গুলি হেলনেই করছে।
তো আপনারা
উনি নিজে ভয় গিয়ে ঝাড়গ্রামে বসে আছেন, এখানে ওনার পুলিশ দলদাস পুলিশকে দিয়ে এগুলো করাচ্ছেন।
তো আন্দোলনটা কি আজকে সত্যি সাকসেসফুল হবে না হবে না?
হ্যাঁ, অবশ্যই সাকসেসফুল হবে। যত যত দেবে বাধা আমরা তত এগাবো, যতক্ষণ বাধা দেবে আমরা ততক্ষণ এগোবো।
কিন্তু এখনো পর্যন্ত তো একটু আগাতে দিচ্ছে না। তাহলে
না, আমরা সমস্ত দিক দিয়ে এগোচ্ছি, একটা দিক দিয়ে নয়। আমাদের আন্দোলন সমস্ত দিক, চতুর্মুখী আন্দোলন চলছে। আমরা একটা দিক দিয়ে বাধা পেলে অন্য দিক দিয়ে এগোনো হচ্ছে।
নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন নিউজ পয়েন্ট বাংলা।